আমি তো জানি না, তুমি তুমি ভিডিও করো।
হ্যাঁ, ভিডিও করি তো।
তা তোমার বিভিন্ন রকম জিনিস দিয়ে দেবো, হেলেঞ্চা শাক, কচুর শাক, কচুর লতি, এসব অনেক রকম জিনিস দিয়ে দেবো। আমি জানি না তো,
কচু শাকটা নামাও দেখি, ভিডিও হচ্ছে, বাইরে যাবো
এরা আমি জানি না, আমি তো আমার বল আমার বলতে হবে তো,
তো। সেই দিন যে শাক নিলাম তোমার তো ভিডিওর জন্যে।
আমি জানি না তো। এ বাবা, আমি আমি তো
বাই করো, ছালাটা বার করো। তোমার ভাইরাল হবা তুমি, বেলপুটে ভাইরাল হয়েছো না? বাবা তোলো নি, আমার হাতে দাও।
কেমন আমি তোমার ভিডিও করবো, আমার বলতে হবে তো। আমি তো বিভিন্ন রকম জিনিস এনে দেবো।
হেলেঞ্চা শাক আনতে হবে, থানকুনি আনতে হবে।
হ্যাঁ, সবই আমি করবো।
দুটো তোলো, দুটো ভালো দেখে দুটো তোলো, তুমি আমারে দেবা।
হুম, এখন কচুর শাক আপনারা দিলাম।
বন্ধুরা, এই যে আমার বাপিদা কচু, কচুর লতি, হেলেঞ্চা শাক, থানকুনি শাক, কুলেখাড়া শাকের ডিস্ট্রিবিউটার, সবকিছু বাপিদা আমারে জোগাড় করে দেয়।
আমি এটা যে আপনাদের বলছি, আপনারা <clears throat> মনে কিছু করুন না, এটা খুব ভিটামিন জিনিস, এর মধ্যে পদ্ধতি জিনিস নাই। এই কচুর শাকটা আপনার গায়ে রক্ত পরিষ্কার করে, কুলেখাড়া শাকটা আপনার গায়ে রক্ত দেয়, আর থানকুনি পাতাটা আমার পক্ষে, আর হেলেঞ্চা শাক ওটা একটা ফুটিং, ওটা ভালো ফুটিং। হ্যাঁ, এবার আপনাকে বলছি, এবার আপনারা কী বলবেন জানি না, এই তো বক্তব্য আমার শেষ।
নমস্কার, সুপ্রভাত, সুস্বাগতম বন্ধুরা। আজকে চলে এসেছি একটা নতুন রান্না নিয়ে, কচুর শাক চিংড়ি মাছ দিয়ে নতুনভাবে রান্না করব। এইবারে কচুর শাকটা কেটে ধুয়ে রান্না করব।
কচু শাক ধুয়ে নিয়ে এলাম, এইবারে কচু শাক সেদ্ধ দেবো। কচুর শাকের মধ্যে কটা লঙ্কাও সিদ্ধ দিয়ে দেবো। কচু সিদ্ধ হয়ে গেছে, এইবার ঝুড়িতে ঢেলে জলটা ঝরিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে চিংড়ি মাছ ভেজে নেব। মাছের ভিতরে নুন হলুদ মাখিয়ে নেব। মাসের প্রথম তারিখ মাছ ভাজা মাছ ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। ওই কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, কচু রান্না করার জন্য পাঁচ ফোড়ন দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা ভাজা হয়ে গেছে, এইবারে কচু সিদ্ধ করে রাখা দিয়ে দেবো।
কচুর শাক রান্না করার জন্য আজকে তেমন কোনো মশলাই দেবো না। নুন স্বাদ মতো, হলুদ পরিমাণ মতো, আর একটু জিরের গুঁড়ো দেবো। ভেজে রাখা চিংড়ি মাছ দেবো। কচুর শাকটা নামানোর আগে একটু চিনি দিয়ে দেবো। আমাদের কচুর শাক ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আজকে রান্না করেছি ভাত, ডাল, উচ্ছে আলু ভাজা, কপি ভাজা মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে কচুর শাক আর মাছের ঝোল। আজকে মেয়ের বান্ধবী এসছে। আপনারা বাড়িতে এইভাবে চিংড়ি মাছ দিয়ে কচুর শাক রান্না করে খেয়ে দেখবেন, কেমন হয়েছে জানাবেন। নতুন নতুন রান্না দেখার জন্য Bilacook চ্যানেলটির পাশে থাকবেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।